এলাকায় বেড়েছে সাপের উপদ্রব। সাপের কামড়ে অসুস্থ হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে একাধিকবার, যার কারণে বাড়ির মধ্যে বিষধর সাপ ঢুকলে আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষজন। সেই সকল মানুষজনকে সচেতনতার বার্তা দিয়ে দাঁতনের বিভিন্ন এলাকা থেকে প্রায় বারোটি বিষধর সাপ উদ্ধার করে তাদের নিরাপদ স্থানে ছেড়ে দিলেন দাঁতনের এক সর্পপ্রেমী যুবক। শনিবার দাঁতন এলাকার বিভিন্ন জায়গা থেকে ধরা বারোটি বিষধর সাপ ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে ছেড়ে দেন দাঁতনের সর্পপ্রেমী যুবক মাসুদ খান। এর আগেও একাধিকবার বিভিন্ন জায়গা থেকে বিষধর সাপ উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিয়েছেন এই যুবক। এদিন যুবকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
इसका तो जूम आउट होता ही नहीं, जूम कर लिए जूम आउट होता है।
তো আমার হচ্ছে এই সাপেরগুলো মানুষ যে আতঙ্কিত হয়ে পড়ে যাচ্ছে, সাপ বেরিয়ে গেলে সাপটাকে মারো, এই জিনিসটা মানুষের মন থেকে বের করতে যে সাপও আমাদের সমাজের খুবই প্রয়োজনীয়তা। তো ওকে না মেরে আতঙ্কিত না হয়ে আমার নাম্বারে কল করুন seven nine zero eight five one six nine three nine. আমি গিয়ে সাপগুলোকে রেস্কিউ করে নিয়ে আসবো। সাপগুলোকে মারবেন না, আতঙ্কিত হবেন না।
নিরাপদ স্থানে। এদিকে দেখো,
क्या पड़ेगा?
मुंह ए तरफ घुरा ली।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায়।
Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।